দীর্ঘ প্রতীক্ষার পর গাজায় পৌঁছেছে ফিলিস্তিনিদের জন্য সহায়তাবাহী জাতিসংঘের ট্রাক। ইসরায়েলি হামলায় বিধ্বস্ত ভবনের পাশ দিয়ে যখন এসব সহায়তা নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সড়কের পাশে দাঁড়ানো ক্ষুধার্ত ফিলিস্তিনিরা কিছুটা আশান্বিত হয়। হাত নেড়ে স্বাগত জানায় ট্রাকগুলোকে। এসব নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে যাওয়া হয়েছে উত্তর গাজার একটি গুদামে। সেখান থেকেই গাজাবাসীকে খাদ্য সহায়তা প্রদান করা হবে জাতিসংঘের তত্ত্বাবধানে। প্রায় এক মাস ধরে জাতিসংঘকে পাশ কাটিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তাদের মন মতন খাদ্য বিতরণ করত। গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নাম দিয়ে বিপুল সংখ্যক সাহায্য প্রার্থীর বিপরীতে অল্প সংখ্যক সহায়তা বিতরণ করে আসছিল তারা। খাবারের জন্য জড়ো হওয়া হাজার হাজার মানুষের উপর একাধিকবার গুলি ও ড্রোন হামলাও চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে প্রাণ গেছে কয়েকশো ফিলিস্তিনির। খাদ্য বিতরণের এই প্রক্রিয়া ২৭ মে থেকে নিজেদের নিয়ন্ত্রণে নেয় ইসরায়েল। গাজাবাসীকে উত্তর থেকে সরিয়ে দক্ষিণ গাজার দিকে নিতেই এই কৌশল নেয় দখলদাররা, এমনটা মনে করেন অনেক ফিলিস্তিনি। গত ২ মার্চ থেকে গাজার মূল সীমান্ত বন্ধ রেখেছে ইসরায়েল। জাতিসংঘের তথ্য বলছে, গাজাবাসীর প্রয়োজন মেটাতে প্রতিদিন ৫০০ ট্রাক সহায়তা প্রয়োজন, কিন্তু সীমান্ত বন্ধ রেখে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিচ্ছে ইসরায়েল। এখনও প্রতিদিন ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সরকার। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত নিহত হয়েছে অন্তত ৫৬,০০০ ফিলিস্তিনি, যাদের অধিকাংশই নারী ও শিশু। Istihadul Mahmud, Star News.